আসসালামু আলাইকুম, iFixFast থেকে আমি মাহাদি বলছিলাম। আজকের ভিডিওটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব আইফোন রিলেটেড কিছু ইস্যু এবং অ্যান্ড্রয়েডের কিছু কথা বলবো। আচ্ছা, যে প্রবলেমটা ম্যাক্সিমাম টাইমে হয় যে সেটা হচ্ছে আইফোনের এখনকার সময় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ম্যাক্সিমাম ইউজারের হচ্ছে কথা হচ্ছে কমপ্লেন হচ্ছে একটাই, সেটা হচ্ছে রাতে ঘুমাইছি, ঘুমানোর পর ভালো ফোন রেখে ঘুমাইছি, কিন্তু সকালে উঠে দেখলাম যে ফোন ডেড হয়ে গেছে, ফোনের মধ্যে কোনো আলো আসতেছে না, ফোন রেসপন্স করতেছে না, মানে টোটালি ফোন ডেড। এই ইস্যুগুলো এখন ম্যাক্সিমাম ক্লায়েন্টে আমাদেরকে বলতেছে। যেমন হচ্ছে আইফোন 14 Pro Max, 15 Pro Max এই ইস্যুগুলো ম্যাক্সিমাম বেশি হচ্ছে, একটু বেশি হচ্ছে, যার কারণে হচ্ছে ক্লায়েন্ট অনেক ঝামেলায় পড়তেছে। কিছু কিছু ফোন আছে যারা হচ্ছে তাদের মতো করে দেখাইছে, কাজ করাইছে, কিন্তু ফোন ঠিক হয় নাই। আর কিছু কিছু ফোন আছে যেগুলো হচ্ছে ঠিকও হয়েছে। তো যেগুলো হয় সেটা হচ্ছে এই রিলেটেড যে ইস্যুগুলো হয় সেগুলো হচ্ছে তাদেরকে বলবো, যাদেরই এই প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলো যারাই ফেস করেন তারা হচ্ছে সরাসরি মানে এক্সপার্ট যারা আছে তাদেরকে দেখাবেন, যারা এগুলাতে দক্ষ তাদেরকেই দেখাবেন। যারা এগুলা কাজ করে নাই বা হচ্ছে একটু কষ্ট হলে প্রয়োজন 2 দিন পরে দেখান, 2 দিন পরে প্রয়োজনে ফোনটা রিপেয়ার করেন। কিন্তু হচ্ছে একদিন আগের জন্য যেখানে কাজ করে না, ভালো কাজ হয় না, সেখানে দেখানোর কোনো প্রশ্নই আসে না। কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইমই দেখা যায় হচ্ছে এই প্রবলেমগুলোর জন্য হচ্ছে আপনার এই ফোনগুলো ডেড হয়ে যায়, মানে হচ্ছে কাজ করার পরেও ফোনগুলো রান হয় না। কিন্তু আমরা হচ্ছে যে ফোনগুলো ফ্রেশ থাকে, 100% ফ্রেশ থাকে, কাজ করা হয় না এরকম যে ফোনগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের এখানে আনলে আমরা 100 to 100% বলতে পারি যে ইনশাল্লাহ আমাদের এখানে কাজ হয়। এই যে একটা আইফোন 15 Pro Max, এই ফোনের ভিডিও আমি আগেও একটা দেখাইছিলাম, ওটা আরেকটা ফোন ছিল, এটা আরেকটা। এই ফোনটা হচ্ছে উনি হচ্ছে সেম ইস্যু হয়েছিল, ডিসপ্লে মাদারবোর্ডটা ডেড হয়ে গেছিল। পরবর্তীতে হচ্ছে উনি রিপেয়ার করাইতে গেছে, রিপেয়ারের জন্য সময় চাইছে, 2 দিন 3 দিন সময়ও নিছে, কাজও করছে, কিন্তু ফোন রান হয় নাই। এর মধ্যে ওনার অনেক ডকুমেন্টস ছিল। পরবর্তীতে হচ্ছে উনি এটা রাগ করে আছাড় মানে একদম চুরমার করে ফেলছে। পরবর্তীতে মানে সবকিছু ভেঙে তারপর হচ্ছে আমাদের এখানে নিয়ে আসছে। তখন এখন থেকে এনে লাভ নেই, তাও আমাদের এখানে নিয়ে আসছে, ডাটা প্রয়োজন সেই জন্য হচ্ছে নিয়ে আসছে। আমরা ট্রাই করে দেখবো যদি ওনার ডাটাটা রিকভার করে দেওয়া যায়। এই জন্য বলতেছি, এটাও কিন্তু আইফোন 15 Pro Max। এই জন্য বলতেছি হচ্ছে আপনার যাদের ফ্রেশ ফোনগুলো থাকে তারা হচ্ছে নর্মালি ফোনগুলো হচ্ছে আমাদের এখানে নিয়ে আসলে আমরা 100 to 100% বলতে পারি ইনশাল্লাহ আমাদের এখানে কাজ হবে। একদম আগে যেমন ছিল, ফোন খুললে কোনো প্রবলেম হয় না, ফোনে কাজ করলে কোনো প্রবলেম হয় না, যদি না সে এক্সপার্ট হয়। আমাদের এখানে আনলে আমরা আমাদের অ্যাপেলের জন্য আলাদা ল্যাব আছে, আমাদের অ্যান্ড্রয়েডের কাজে আমরা অ্যান্ড্রয়েডের কাজও করে থাকি, অ্যান্ড্রয়েডের জন্য আলাদা ল্যাব আছে। অ্যান্ড্রয়েড বলতে হচ্ছে এই যে এই ফোনটা, এটা হচ্ছে স্যামসাং S22 Ultra, এটা ডিসপ্লে ইস্যু হয়েছিল, ডিসপ্লে চেঞ্জ করার জন্য আসছে। ক্লায়েন্ট সামনেই আছে, ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন ফোন একদম বিন্দাস আগের মতো চলতেছে। তো এই দামি যে ফোনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হচ্ছে অনেকে জানেই না যেগুলো রিপেয়ার করা যায়, ওগুলোতে কোনো প্রবলেম হলে ওগুলো চেঞ্জ করা যায় বা হচ্ছে আগের লুকে আনা যায়। একটা ফোন দেখা যায় 1.5-2 লাখ টাকা, 2.5 লাখ টাকা এরকম একটা ফোনের প্রাইস হয় নর্মালি। তো প্রত্যেকটা ফোনই হচ্ছে ইউজারের শখের হয়, অনেক যত্নের হয়। অনেক সময় দেখা যায় হচ্ছে প্রত্যেকটা ফোনই হচ্ছে আপনার ফোনের মধ্যে অনেক ডকুমেন্টস থাকে, সেই ডকুমেন্টসগুলো যখন ফোনটা নষ্ট হয়ে যায় সেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়। এই ডকুমেন্টসগুলোর কারণে হচ্ছে নর্মালি ইউজাররা অনেক ঝামেলায় পড়ে। তো তাদের জন্য বলি, আমাদের এখানে আসলে হচ্ছে আপনি 100% অথেন্টিক পার্টস পাবেন, 100% অথেন্টিক সার্ভিস পাবেন, 100% আমরা যেভাবে বলবো সেভাবে আপনাকে সার্ভিস দিব, ওই নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারি। আইফিক্স ফাস্টের যেই ফেসবুক পেজ আছে বা হচ্ছে গুগলে যে আমাদের রিভিউ সিস্টেম আছে, তারা ওই ভিজিট ওই এগুলা রিভিউগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে হচ্ছে আপনার আমাদের আউটলেট মোতালেব প্লাজাতে 18টা আউটলেট আছে এবং কি আমাদের দুইটা ল্যাব আছে যেখানে হচ্ছে শুধু আইসি রিলেটেড, তারপর হচ্ছে ডিসপ্লে রিলেটেড, গ্লাস রিলেটেড কাজগুলা করা হয়। তো আমরা বলবো হচ্ছে আপনি আপনার যে শখের ফোনটা আছে সেটা হচ্ছে সরাসরি আমাদের শপে নিয়ে আসেন বা হচ্ছে এক্সপার্ট যারা আছে তাদেরকে দেখান। সেক্ষেত্রে হচ্ছে আপনার শখের ফোনটা একদম আগে যেমন সার্ভিস দিত, কাজ করার পরে হচ্ছে আপনার ওরকম সার্ভিস দিবে। আরেকটা ব্যাপার বলি, এই যে একটা ডিসপ্লে আছে আমার এখানে, এই ডিসপ্লেটার সবকিছু ভাঙা, মানে উপরে পুরাটাই ভাঙা, কিন্তু ভিতরের গ্লাসটা ভালো আছে। এটা অরিজিনাল ডিসপ্লে, ভিতরের গ্লাসটা ভালো আছে, আগের মতোই কাজ করতেছে, সবকিছুই কাজ করতেছে, জাস্ট হচ্ছে উপরে গ্লাসটা ভেঙে গেছে। তো এই সমস্যা যখন হয় তখন হচ্ছে অনেকে চিন্তা করে যে পুরো ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, ডিসপ্লে চেঞ্জ করতে অনেক টাকা, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট যায়। তো সেক্ষেত্রে হচ্ছে তাদের জন্য আমরা বলে দিই, তাদের জন্য আমাদের একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আমরা উপরে যে পোর্শনটা আছে, উপরে যে গ্লাসটা আছে, সেই গ্লাসটা আমরা আমাদের অত্যাধুনিক প্রযুক্তি আছে, ওই প্রযুক্তির মাধ্যমে কেটে আলাদা করে নতুন আরেকটা গ্লাস বসা দিই, 100% অরিজিনাল বসা দিলে হয় কি, সেটা হচ্ছে একদম আগে ডিসপ্লেটা যেমন ছিল অরিজিনাল ডিসপ্লেটা থেকে যায়। নর্মালি হচ্ছে অ্যাপেলের ডিসপ্লে চেঞ্জ করলে বা কোনো পার্টস চেঞ্জ করলে হচ্ছে একটা মেসেজ চলে আসে, আননোন পার্টের একটা মেসেজ চলে আসে বা হচ্ছে আনভেরিফাইড একটা মেসেজ আসে। যখনই হচ্ছে আপনার অরিজিনাল ডিসপ্লেটা থাকবে, গ্লাসটা চেঞ্জ করা হবে, সেক্ষেত্রে হচ্ছে আননোন পার্টের কোনো ঝামেলা থাকবে না, 100% অথেন্টিক পার্টস থাকবে এবং কি অথেন্টিক পার্টসই দেখাবে, আননোন পার্টের কোনো ঝামেলা দেখাবে না। তো আমাদের এখানে হচ্ছে যে ধরনের সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি, এই ধরনের ইস্যুগুলোতে আমরা সলভ করি। পাশাপাশি হচ্ছে একটা ফোন ইউজ করতে করতে দেখা যায় 2 বছর 3 বছর হয়ে গেছে, তখন যা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করা, মানে হচ্ছে ব্যাটারির ক্ষেত্রে হয় কি, ব্যাটারির সার্ভিসটা আগের মতো পাওয়া যায় না, ব্যাটারি ব্যাকআপ কম দেয়। তাদের জন্য বলে দিই, আমাদের এখানে ব্যাটারি চেঞ্জের অপশন আছে। আমরা 6 মাস থেকে শুরু করে 2 বছর পর্যন্ত বা হচ্ছে লাইফ টাইম পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে ব্যাটারি আমরা নিজেরা ইম্পোর্ট করি, সেজন্য হচ্ছে আমরা আমাদের মতো করে সার্ভিস দিতে পারি কাস্টমারকে এবং আমরা 100% সিওরিটি দিয়ে বলতে পারি যে হ্যাঁ, আগে যেমন ছিল সার্ভিস, ইনশাল্লাহ ওরকমই সার্ভিস আপনি আবার পাবেন। তো এই রিলেটেড কাজগুলোই হচ্ছে আমরা নর্মালি করে থাকি। দামি ফোনগুলো হচ্ছে আপনারা অন্য শপে না দেখে ভালো একটা শপে দেখাবেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা সার্ভিস পাবেন। তো আমাদের শপের লোকেশন তো আপনারা জানেনই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, 3 তলা 322 নম্বর শপ। এখানে আসলে হচ্ছে আপনারা আমাকে পেয়ে যাবেন, আমরা আপনাকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার ট্রাই করবো। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।